ইডি সিবিআই স্বাধীন, আমার নির্দেশে চলে না, বিরোধীদের অভিযোগের জবাব মোদীর।
कि ईडी ने काम क्या किया है। एक स्वतंत्र एजेंसी है, वो स्वतंत्र रूप से काम कर रही है। न उसे हम रोकते हैं, न उसे हम भेजते हैं। उसको स्वतंत्र रूप से काम करना होगा और कोर्ट के तराजू में उसको सही निकलना होगा।
ইডি সিবিআই এর কাজে তার ভূমিকা নিয়ে বিতর্কে ফের মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দাবি, ইডি সিবিআই আয়কর বিভাগের কাজে তার কোনো ভূমিকা নেই। প্রধানমন্ত্রীর কথা, ইডি সিবিআই স্বাধীন, আমি ওইসব সংস্থাকে চালিত করি না, ওরা কি করবে আর কি করবে না সবই এজেন্সির কর্তারা ঠিক করেন, আর এজেন্সির কাজের মূল্যায়ন করে আদালত। রবিবার দিল্লির রামলীলা ময়দানের জনসভা থেকে বিরোধী জোট ইন্ডিয়ার শরিকেরা এক সুরে ইডি সিবিআই আয়কর বিভাগের কাজকর্মের বিরুদ্ধে সরব হন। অভিযোগ করেন, সরকারের নির্দেশে চলছে সংস্থাগুলি, বিরোধীদের দমন করতে এজেন্সি রাজ কায়েম হয়েছে। আগের দিন অর্থাৎ শনিবার রাহুল গান্ধী দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তরে বসে সরাসরি ইডি সিবিআই কর্তাদেরও হুঁশিয়ারি দেন। বলেন, এখন সরকারের কথা চলছেন, মনে রাখবেন সরকার একদিন বদল হবে, সেদিন কি করবেন, অন্যায়ের সাজা পেতে হবে। রবিবার বিরোধীরা যখন দিল্লির রামলীলা ময়দানে ঐক্যবদ্ধ লড়াইয়ের ছবি তুলে ধরে, তখন উত্তরপ্রদেশের মিরাটের সভা থেকে প্রধানমন্ত্রী পাল্টা তীর ছোড়েন। বলেন, বিরোধীরা দুর্নীতির পক্ষে একজোট হয়েছে। অন্যদিকে বিজেপির নেতৃত্বে এনডিএ লড়াই করছে ভ্রষ্টাচারের বিরুদ্ধে। রাতে তামিলনাড়ুর একটি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দেন প্রধানমন্ত্রী। এবার লোকসভায় দক্ষিণ ভারত থেকে অনেক বেশি আসন জেতার লক্ষ্য নিয়ে এগোচ্ছে বিজেপি। মোদী পাখির চোখ করেছেন তামিলনাড়ুকে। সাক্ষাৎকারে তামিলনাড়ুর সঙ্গে তার দীর্ঘ সম্পর্কের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, কম করে পঞ্চাশ বছরের টানা সম্পর্ক তার দক্ষিণের এই রাজ্যের সঙ্গে। জরুরি অবস্থার দিনগুলি তো বটেই, আরও অনেক রাজনৈতিক সংকটে তিনি তামিলনাড়ুতে ছিলেন। কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত পদযাত্রা করেন। সাক্ষাৎকারে প্রধানমন্ত্রীকে বিরোধীদের তোলা এজেন্সি রাজ নিয়ে প্রশ্ন করা হয়েছিল। মোদীর জবাব, ইডি সিবিআই কি করছে সে ব্যাপারে তিনি মাথা ঘামান না, ওইসব সংস্থা স্বাধীনভাবে কাজ করে, সরকার নাক গলায় না। বিরোধীদের অভিযোগ খণ্ডন করতে প্রধানমন্ত্রী একটি পরিসংখ্যান তুলে ধরেন। বলেন, ইডির হাতে এখন সাত হাজার মামলা আছে, তার মাত্র তিন শতাংশ হল রাজনীতিকদের বিরুদ্ধে। আর বক্তব্য, ইডি এককভাবে কোনো মামলা করে না, অন্য এজেন্সির মামলায় বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগ সামনে এলে ইডি তদন্ত করে থাকে। মোদীর দাবি, আগের ইউপিএ জামানার দশ বছরে ইডি মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছিল, সেখানে তার সরকারের সময়ে বাইশশো কোটি টাকা বাজেয়াপ্ত করেছে ওই এজেন্সি।